আজ মন খুশি মন বসি মন উর্মিলা,
কি ভাবতেছেন এই গান শোনাচ্ছি কেন?
হ্যাঁ।
শোনাচ্ছি কারণ আজকে এই গান নিয়েই রিভিউ করব।
হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা,
এই গানটা শুনে আমার এত ভালো লেগেছে যেটা কল্পনার বাইরে।
হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা,
শুধু আমার না, এই গানটা যেই শুনবে তারই ভালো লাগতে হবে।
বলেন কি?
জি আপা ঠিকই বলি, আপনি যদি গান প্রেমিক হয়ে থাকেন তাহলে এই গান আপনার ভালো লাগতেই হবে। তাই চিন্তা করলাম সবসময় তো সিনেমা রিভিউ করে থাকি, তাই আজকে এই গানটা নিয়ে একটু কথা বলা যাক। গানটা গেছেন আমাদের দেশেরই ছোট পর্দার নায়িকা তাসনিয়া ফারিন
ভালোবাসায় দুটি প্রাণে।
এবং সাথে গেছেন সবার মনের মতন একটা শিল্পী তাহসান ভাইয়া।
আজ রঙে রঙে রঙিন হব,
তাসনিয়া ফারিনের গাওয়া এটাই প্রথম গান। তবে আপনারা যদি গানটা শুনেন তাহলে আপনাদের মনে হবে না তাসনিয়া ফারিনের এটা গাওয়া প্রথম গান।
আজ মন খুশি মন বসি মন উর্মিলা,
আমরা সবাই জানি তার অভিনয়ের দিকটা অনেক ভালো, তবে তার পাশাপাশি তার গানের কণ্ঠ যে এতটা সুন্দর এটা আমরা এই গান না শুনলে বুঝতে পারতাম না।
আজ মন খুশি মন বসি মন উর্মিলা,
সত্যি কথা বলতে কি, আপনারা যদি গান প্রেমিক লোক হয়ে থাকেন তাহলে এই গান যদি আপনাদের সামনে বাদে আপনারা একবার হলেও এই গান না শুনে যেতে পারবেন না।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা,
আর তাই জন্য এই গান এখন আমাদের দেশ কাঁপাচ্ছে।
হব সাত রঙে মন রাঙিয়ে,
তার গাওয়া প্রথম গান যখন এতটা সুন্দর হয়েছে, না জানি তার নেক্সট গানগুলো আরো কত সুন্দর হবে। তবে আশা করি নেক্সট গানগুলো আরো বেশি সুন্দর হবে।
সঠিক বলেছেন।
তবে আমি এটা বলছি না যে শুধুমাত্র তার জন্য গানটা এত সুন্দর হয়েছে। তাহসান ভাইয়াও আমার একটা পছন্দের শিল্পী, যে আমাদের সবসময় ভালো ভালো গান উপহার দিয়ে থাকে। আর তাদের দুজনের কণ্ঠে এই গান সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লেগেছে,
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
যার জন্য গানটা একটু রিভিউ করলাম। আর যেহেতু কপিরাইটের সমস্যা আসছে তাই গানটা আমি পুরো আপনাদের শোনাইতে পারলাম না। তবে আপনারা হয়তো বা এই গানটা শুনেছেন, আর যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই শুনে নেবেন। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, মন চাইলে সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
আজ মন খুশি মন বসি মন উর্মিলা।